দেখেন সৌদি আরবে আমি এই রুমে থাকি, এটা হচ্ছে দুই তলাতে আমার রুম। তো এটা হচ্ছে আমার কোম্পানির রুম। তো আমি ডিউটি থেকে আসছি আরও তিন চার ঘন্টা আগে, মানে দুটার সময়, রাত দুইটা, এখন বাজে সাড়ে পাঁচটা। তো বের হইলাম একটু রাস্তায়। সকালের বাতাসটা অনেক ঠান্ডা থাকে, কারণ একটু পরে উঠে যাবে রোদ। একটু পরে রোদ উঠলে পরে মানে রোদে আর তাকান যাইব না। আমি যখন ডিউটিতে যাই দুপুর বিকেল হয়ে যায় চারটা, চারটার সময় ডিউটি যাই, তখন আমি মাথায় ক্যাপ লাগাই, তারপরে মাস্ক লাগাই, তারপরে সানগ্লাস লাগাই, তারপরে আমি ডিউটিতে যাই। আমার রুম থেকে দশ মিনিট লাগে আমার রেস্টুরেন্টে যাইতে। তো আমার এটুকু যাইতে আমার একবারে গা মা ঘেমে যায়। যাওয়ার পরে আবার এসির ভিতরে ঢুকি, তারপরে আমার ঠান্ডা লেগে যায়, এরকম অবস্থার মধ্যে আছি। এটা হচ্ছে একটা আবাসিক হোটেল। তো অনেকেই সৌদি আরবে আবাসিক হোটেলে আসতে চায়। সৌদি আরবে আবাসিক হোটেলগুলো এরকম, এর ভিতরে তেমন বেশি কাজ নাই, এই সামথিং আপনার বিছানা টিছনা গুছায় রাখতে হবে এগুলা, তাছাড়া এরকম কোনো কাজ নাই, মানে ভারী ধরনের কোনো কাজ নাই, কাজ নাই। আর দেখেন সৌদি আরবে শুধু গাড়ি আর গাড়ি, এখন তো একটু কম, এর আগে হয়তো বা অনেকে ডিউটি চলে গেছে। তো এই গাড়িগুলা এরকম রাস্তার পাশে এরকম রেখে দেয়, ওরা নির্ভয়ে রেখে দেয়, কেউ কেউ কখনো এই গাড়িতে হাতও দিবে না, কারণ সৌদি আরবে এই দিক দিয়ে নিরাপত্তার দিক দিয়ে অনেক ভালো। আর বাংলাদেশে এরকম গাড়ি এরকম ফাঁকা জায়গায় রাখলে হয়তো বা গাড়ির চাকা থাকতো না। সৌদি আরবের নিরাপত্তার দিক দিয়ে নাম্বার ওয়ান। আর আমি ডিউটিতে যাই, আসি যখন, তখন তো রাত হয়ে যায়, রাত দুইটা হয়ে যায় আসা আসতে আসতে আমার। তো তখন আমি রাস্তা দিয়ে আমি অনেক সময় একা একা হেঁটে আসি, আমার কেউ কোনো সময় পর্যন্ত ধরেও নাই, শিখেও নাই যে এত রাতে কই গেছি কিংবা আইছি, কিংবা বিভিন্ন ধরনের আছে না চোর ডাকাত, এরকম ছিনতাইকারী আমার চোখে কখনোই পড়ে নাই সৌদি আরবে। ইনশাল্লাহ সৌদি আরবে তো এরকম সমস্যা হওয়ার কথাও না। আর আমি যখন মালয়েশিয়াতে ছিলাম, মালয়েশিয়াতে আবার এই সমস্যাটা আছে, মানে রাস্তাঘাটে আপনাকে একা পাইলে আপনাকে টাকা পয়সা মানে ছিনিয়ে নেয়, এরকম একটা ব্যাপার। তো সৌদি আরবে ইনশাল্লাহ এই সমস্যাটা নাই, আমার সামনে হয়নি এখনও। তো রুমে চলে যাচ্ছি, আসলে এখন ঘুমাইতে হইব, আবার ডিউটি আছে বিকাল চারটা।